আমি বলেছিলাম গরমের কাজ চলছে, চারিকলে পার্টিশন চলছে। তা কেমন লাগছে কমেন্টে জানাবেন। খুব তাড়াতাড়ি চলছে কাজ। তারপরে আস্তে আস্তে কাজের গতি। এবার দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের করছি। দ্বিতীয় দিন ভিডিও দেখুন কেমন লাগছে। আজকে মাটি তোলা হলো ও আগের ভিডিও দ্বিতীয় ভিডিও একসাথে আপনাদের করছি। কেমন সুন্দর লাগছে। সাইড দিয়ে আজকে মাটি বালির গাড়ি, বালি এখানে ট্রলি করে নিয়েছিলাম 6 গাড়ি। তারপর মাটি সব সাইজ করে দিয়েছি, তলা দিয়ে মেঝে হয়ে যাবে। কেমন সুন্দর লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন সবাই। ও ভিডিওটা কত সুন্দর লাগছে। আমার দুষ্টুটা খেলা খেলছে, বদমাইশ করছে, যেহেতু ও যারা খারাপ ছিল বেশ সুন্দর লাগছে, যেহেতু খেলা খেলার একটা সুন্দর মোমেন্ট তৈরি হয়ে গেছে, তাই বাবু খেলা খেলে বেড়াচ্ছে। তাই বলছি ফার্ম করছি কেমন হয়েছে দাদারা কমেন্ট করে জানাবেন। আজকে মাটি তোলার কাজ ফুল কমপ্লিট। এবার রাজমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রিরা মেঝে করবে বা স্নান করবে, গড়ান করবে। এই যে আমার পুকুরের কাছে যে খাড্ডা ছিল, এই যে খাড্ডা বা সারগত্য বলে যেটা গোদা বাংলায়, সেখানে মাটি আজকে 3জন লেবার হয়েছিল, তারা মাটি কাটছে। আমাদের গ্রামেরই লেবার, খুব ভালো ও সৎ পরিশ্রমী লেবার। এটা নানা সম্পর্ক হয়। এই যে দেখে বয়স বেচারার প্রায় 60 পার হয়ে গেছে, তাও কাজও দেখে ভালোই দক্ষতা। তাই আজকে কেমন হয়েছে ফার্মটা বা কী সুন্দর লাগছে কি লাগছে না তারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি যত সাধ্য তাড়াতাড়ি করার, কারণ আমার ছাগল রেডি। ঠান্ডায় বাচ্চারা অনেক বাচ্চা বেশি হয়ে গেছে, মানে ঘর থেকে বাচ্চা বেশি হয়ে গেছে, তাই আমিও খুব তাড়াতাড়ি করছি যাতে কাজটা কমপ্লিট হয়েছে। সবাই ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। Thank you. কেমন হয়েছে সেটাও জানাবেন।